হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম একটা কফি শপে, অনেক ভালো মন্দ খাবার খেয়েছি। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে আজকে আমরা কোথায় গেছি আর কী কী খেলাম।
Hello everyone, welcome to YouTube channel Nabadoli vlogs. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। তো আমি এখন দেখতে পাচ্ছ ছাদে এসেছি একটু রোদ পোয়াতে, আর তার সাথে হচ্ছে লেবু খেতে। তো অনেক দিন তোমাদের সাথে কিছু ভালো ভালো ভিডিও শেয়ার করিনি, তো ফাইনালি আজকে একটু ঠিক করলাম যে চলো, অনেক দিন ধরে মা আর আমার রেস্টুরেন্টে মানে কফি খেতে যাওয়ার ইচ্ছা করছিল অনেক দিন ধরে, তাও মনে হয় হয়ে গেল ছ সাত মাস, বাট যাওয়া পসিবল হচ্ছিলো না। তো মাকে বললাম যে মা আজকে যাবে, আজকে আমার তাহলে যেতাম, আমার কোথাও যেতে ইচ্ছা করছে। তো বললো ঠিক আছে তাহলে চ। তো সেই কারণে মা, আমি আর বোন আজকে যাবো হচ্ছে আমাদের এখানকার নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, নতুন মানেও বলা ভুল, তাও মনে হয় হয়ে গেল ছ সাত মাস, হাত ধরে যাচ্ছে। তো যাই হোক যাব, আর সাথে তোমাদেরকেও নিয়ে যাব। দেখছি ওখানে নাম শুনেছি রেস্টুরেন্ট নাকি খুব ভালো হয়েছে, অনেক খাবারের কোয়ালিটি নাকি খুব ভালো শুনেছি, আর বোনেরাও অনেকবার গেছে, বাট আমি এখনও একবারও যাইনি। তো গাইস চলো আজকে আমিও যাব, সাথে তোমাদেরকে নিয়ে যাব, কী কী হচ্ছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো এখন আমি একটু লেবু খেয়ে নিই, খেয়ে নিয়ে অনলাইনে কাজে বসবো। ব্লগটা দেখতে থাকো। তো গাইস তোমরা তো মিনি ব্লগেতে দেখেছো যে আমাদের মানে দোতলার এবার টাইলস বসছে আর কি, তো তোমাদেরকে একটুখানি দেখাই।
এই টাইলসগুলো অ্যাকচুয়ালি আমি পছন্দ করেছিলাম। আর এই সাইডের রুমটা হচ্ছে আমার ঘর, আর বারান্দাটা মানে জাস্ট দুটো আর কি কমপ্লিট হয়েছে, এখনও পর্যন্ত কাজ চলছে।
মানে আর কি এখনও কমপ্লিট হয়নি, যে ঘরটা হয়েছে ওটা আমার ঘর, ঘরটা আগে হয়ে গেছে আর বারান্দাটা আজকে করলো। তো সেই কারণে আমি কাজে বসেছিলাম, বাট এত আওয়াজ হচ্ছে যে আমি কাজই করতে পারলাম না, তো কাজ বন্ধ করে দিয়েছিলাম মানে সকালবেলাতে। তো এখন মিস্ত্রিরা চলে গেছে, তো এখন কাজে বসবো।
ফাইনালি দেখতে দেখতে বেরিয়ে পড়েছিলাম মা আর আমি বোন, যেহেতু মানে সন্ধ্যা করে নি, একদম আলো আলোয় বেরিয়ে গেছিলাম, মানে তখন বাজে কটা, সাড়ে চারটে এরকম আর কি হবে। তো আমাদের বাড়ির কাছ থেকে হেঁটে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটই লাগে, একদমই কাছে। তবে ওই রাস্তা দিয়ে আগে কলেজ যেতাম, তো অনেক দিন পর রেস্টুরেন্টে যাওয়ার চক্করে ওই রাস্তাতে গেলাম, তো বেশ ভালো লাগছিলো। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে আতিথ্যা, সেটা তোমরা দেখতেই পেলে নামটা। তো ভেতরে ফার্স্টে গেলাম, দেখলাম দারুণ একটা মানে সব ধরনের ব্যবস্থা রয়েছে আর কি, মানে নানান ধরনের বসার জায়গা। তো ফার্স্টে দেখলাম সবই আর কি বাঁশ দিয়ে করা, মানে এদের অ্যাকচুয়ালি আমি রেস্টুরেন্টগুলোতে গিয়েই দেখি মানে কম খরচের মধ্যে না হয়তো অনেক বেশি খরচ হয়েছে মানছি, তবে এই যে বুদ্ধি খাটিয়ে যে বিষয়টা, এটা কিভাবে মাথায় আসে আমি এটাও বুঝতে পারি না। মানে আমি তো জাস্ট দেখে অবাক হয়ে যাই। আর ফাইনালি দেখলাম একটু অন্ধকার অন্ধকার ছিল, কারণ দেখতে পাচ্ছ লাইটিংগুলো যেহেতু রয়েছে, তো সেহেতু একটু অন্ধকার ছিল আর ভেতরটা খুব গরমও ছিল তার সাথে। তো চলো এরপরে আমরা খাবারটা অর্ডার দিয়ে দেবো। আর আমার গলার প্রবলেমের জন্য গাইজ আমি একদমই ভিডিও আপলোড দিতে পারছি না, ভয়েস ওভার দিতে পারছি না। তো এই যে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, ফার্স্টে কফি অর্ডার দিয়েছিলাম তিন কাপ। তো ফার্স্টে তিন কাপ কফি দেওয়ার পর অর্ডার দিয়েছিলাম হচ্ছে পকোড়া। তো আমরা ভাবলাম কি খাবো, এই সন্ধ্যাবেলা তো আর কোনো মানে ভারী কিছু খাবার খাওয়া যায় না। তো আমি বলেছিলাম এগ রোল, বাট এগ রোলটা আর কি আতিথ্য মানে রেস্টুরেন্টে বললো যে ওটা একটু লেট হবে। তো মা বললো বেশি তো লেট করা যাবে না, ছটার মধ্যে বাড়ি চলে আসতে হবে, কারণ বাড়িতে এসে আবার পিঠে পুলি করা হবে, তো সেই কারণে। যাই হোক চলো আমরা চা খাই, পকোড়া খাই। আর পকোড়া এখানে চার পিস দিয়েছিল একশো টাকাতে। এতটা কম টাকাতে অনেকটা বেশি দিয়েছে বলে আমার মনে হচ্ছে, কারণ আদারওয়াইজ রেস্টুরেন্টে এক একটা পকোড়ার দামে নিয়ে নেয় পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। তারপর চিকেনটাও অনেকটা ছিল। তো চলো গাইজ আমি আমরা খেতে থাকি, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে পকোড়াটাও কিন্তু খেতে খুব টেস্টি ছিল। তো চলো গাইজ ভিডিওটা দেখতে থাকো।
দেখো কি সুন্দর আসছে ভিডিও থেকে ছবি তুলি, আসো। হ্যালো এভরিওয়ান, তো বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে এখন মা দিদু করছে হচ্ছে পিঠে, মানে ওই দুধ পুলিটা। চলো তোমাদেরকে একটু দেখাই। আর সত্যি কথা বলতে আমার পিঠের মধ্যে সবথেকে বেশি ভালো লাগে ওই বড় পিঠে, মানে সরা পিঠে যেগুলো, ওইগুলো বেশি ভালো লাগে, মানে যেগুলো গুড় দিয়ে খেতে হয়। আর এটা তো তোমার দুধ দিয়ে করা থাকে, তো সেই কারণে এটা ভালো লাগে। বাট আমার জন্য আমার একটা খেলে আমার যে অ্যাসিডিটি হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, তা বলে তো খাবো না, এটা কি কখনো হয়, মানে খাবো এটুকুনি শিওর। চলো তোমাকে একটু দেখাই।
The next day.
Hello everyone, আজকে হচ্ছে সানডে আর আমি অ্যাকচুয়ালি কালকে আর ভ্লগটা শেষ করা হয়নি। আজকে অ্যাকচুয়ালি মায়ের সাথে সারপ্রাইজ প্ল্যান, মানে মা চিকেনটা রান্না করবে, তার জন্য আমি একদম কুটে বেটে সব কিছু গুছিয়ে দিয়েছি। বেটে না, মা বেটেছিল, আমি জাস্ট কুটে দিয়েছিলাম আর বোন চিকেনটা একদম ধুয়ে দিয়েছিল। তো ফাইনালি মা এদিকে কড়াতে মাংস বসিয়ে দিল, কারণ আজকে আমাদের শ্যুট ছিল, তো সেই কারণে যদি হেল্প না করি মাকে তো মা শেষ করতে পারতো না, তো সেই কারণেই আর কি মাকে হেল্প করা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। আর মানে ব্লগ তো দূর কি বাত, এত আওয়াজ হচ্ছে বাড়িতে মেশিনের, ওপরে টাইলস বসছে, তো সেই কারণে মানে ঘরেতে কারোর সাথে কথা পর্যন্ত বলতে পারছি না। যাই হোক, কালকে গাইজ ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ আমি দুধ পুলি খাওয়ার পর ভিডিও এডিটিং করতে বসেছিলাম, আর ভিডিওটা এডিটিং করা কমপ্লিট হয়েছে নটার দিকে। তারপর নটা থেকে দশটা আমার অনলাইনে কাজ থাকে, তো সেটা করলাম। সত্যি কথা বলতে কালকে শরীরটা একটু উইক লাগছিলো, দেন তারপর শুয়ে পড়েছিলাম এগারোটার দিকে, আর এগারোটার দিকে শুয়ে ঘুমিয়ে গেছি, তো সেই কারণে ব্লগটা শেষ করা হয়নি। তো এই ভিডিওটা এই পর্যন্তই গাইজ। আর আজকে আমরা এক জায়গায় যাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো, যারা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি করে দাও, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট আরও একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।